পনেরোতম পর্ব। এই পর্বে গরুড়ের স্বর্গযাত্রার কাহিনী বর্ণিত হয়েছে, যেখানে সে অমৃত আনতে যায় তার মা বিনতাকে কদ্রুর অভিশাপ থেকে মুক্ত করার জন্য। সুবর্ণদেহী গরুড় আকাশের নিচে দাঁড়িয়ে আছে, তার চারদিকে অগ্নিসম জ্যোতি। গম্ভীর ও উদ্দীপনামূলক স্বরে গরুড় প্রতিজ্ঞা করল, সে স্বর্গে গমন করবে এবং তার মায়ের দাসত্বমুক্তি নিশ্চিত করবে। অরুণ, আজ তুমি সূর্যের রথ চালাবে, আর আমি আমার মা বিনতার মুক্তির জন্য যাত্রা করব। পাশেই অরুণ সূর্যের রথের সামনে প্রস্তুত। তার সহোদর অরুণকে সূর্যের রথে স্থাপন করল সে। বাম হাতে শক্ত করে ধরল অশ্বদড়ি এবং হয়ে উঠল রথের সারথি। অরুণ শান্ত ও সংযত স্বরে, ভ্রাতা, যাত্রা শুভ হোক। সূর্যের রথের দায়িত্ব আমার উপর রইল। সূর্যের বিশাল রথ উজ্জ্বল সোনার মতো দীপ্তিমান। বিশাল গরুড় সোনালি আভায় উজ্জ্বল, আকাশে উড়ছে। গরুড় দ্রুত উড়ে চলল। আকাশ কাঁপতে লাগল তার প্রবল গর্জনে। বাতাস তার ডানার ঝাপটায় প্রবাহিত হতে থাকল এক দুর্দান্ত ঝড়ের মতো। মেঘ বিদীর্ণ করে সে দ্রুত এগিয়ে চলেছে। নিচে দেখা যাচ্ছে অপার নীল সমুদ্র, যেখানে তরঙ্গগুলোর মাঝে জ্যোতির্ময় এক দীপ্তি। গরুড় তার মা বিনতাকে ক্ষীরসাগরের মাঝখানে রেখে দিয়েছিল। বিনতা দুঃখে বিমর্ষ হয়ে বসে আছেন। তার চেহারায় দুঃখের গভীর ছায়া। ক্ষীরসাগরের মাঝখানে একটি দ্বীপ, যেখানে বিনতা বসে আছেন। তার পরনে গেরুয়া শাড়ি, চেহারায় দুঃখের ছাপ। গরুড় এসে মায়ের সামনে অবতরণ করছে। গরুড় বিনম্র ও স্নেহপূর্ণ স্বরে, মা, আমি শপথ করেছি তোমার দাসত্বের অবসান ঘটাব। আশীর্বাদ করো যাতে আমি সফল হই। কিন্তু যখন গরুড় তার পায়ের কাছে এসে প্রণাম করল, তখন তার দুঃখ কিছুটা লাঘব হল। বিনতা অশ্রুসজল চোখে, পুত্র, তুমি আমার গর্ব। ঈশ্বর তোমার শক্তি বাড়িয়ে দিন। আমি জানি তুমি সফল হবে। আশীর্বাদসূচক হাত তুলেন। কদ্রু এক কুটিল রমণী, সোনালি অলঙ্কারে সজ্জিত। কদ্রু বিনতার দিকে এগিয়ে এসে গরুড়কে সম্বোধন করে। ঠিক তখনই কদ্রু বিনতাকে ডেকে বলে, আমাকে রম্যক দ্বীপে নিয়ে চলো, সেখানে আমার পুত্রদের আবাস। গরুড় কদ্রুর কথা শুনে তার দিকে তাকায়, তার দৃষ্টিতে রয়েছে দৃঢ় সংকল্প। কদ্রু আগ্রহী ও আদেশপূর্ণ স্বরে, গরুড়, তুমি এমন শক্তিধর, আমাকে রম্যক দ্বীপে নিয়ে চলো, সেখানে আমার পুত্রদের নিবাস। দূরে দেখা যাচ্ছে রম্যক দ্বীপের এক ঝলক, সোনালি স্থাপত্য, প্রবালের প্রাচীর, সবুজ বন।
গরুড় গম্ভীর ও চিন্তাশীল স্বরে, রম্যক দ্বীপে যেতে হবে? আমি তো স্বর্গগামী, তবে যেহেতু আমার দায়িত্ব দেওয়া হয়েছে, তোমাকে আমি বহন করব। গরুড় আবার আকাশে উড়ল। তার শক্তিশালী ডানার ঝাপটায় বাতাস কেঁপে উঠল। গরুড় বিশাল ডানা মেলে আকাশে উড়ছে, কদ্রু তার পিঠে বসে আছে। রম্যক দ্বীপের দৃশ্য দূর থেকে ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। সামনে রম্যক দ্বীপ, কিন্তু গরুড়ের চোখ স্বর্গের দিকে। সূর্যের কিরণ তাদের পথ আলোকিত করছে। মায়ের মুক্তির পথ এবার শুরু হল। এবার বিনতা কদ্রুকে কাঁধে তুলে নিলেন। বিনতা শুভ্র বসনে, মুখে বিনয়ের ছাপ, কাঁধে কদ্রুকে বহন করছেন। কদ্রু উচ্চস্বরে, গর্বিত ভঙ্গিতে, দেখো বিনতা, আজ তোমার পুত্র আমার পুত্রদের বহন করছে। তুমি তো দাসী, তাই তোমার পুত্রও আমাদের সেবক। কদ্রু কুটিল দীপ্তিময় নারী, মুখে আত্মতৃপ্তির ভাব। আর গরুড় তার বিশাল ডানায় ভর দিয়ে আকাশে উড়ল। তার কাঁধে নাগগণ, যারা কদ্রুর সন্তান। গরুড় সুবর্ণদেহী বিশালাকা, তীক্ষ্ণ দৃষ্টি, তার কাঁধে অসংখ্য নাগগণ জড়িয়ে আছে। এক মুহূর্তের মধ্যে সে স্বর্গের দিকে ধাবিত হল। সূর্যমণ্ডল, বিশাল জ্বলন্ত গোলক, তার কিরণ আগুনের শিখার মতো ছড়িয়ে পড়ছে। গরুড় তার বিশাল ডানা প্রসারিত, মুখ দৃঢ়, চোখে সিদ্ধান্তের দ্যুতি। গরুড় সূর্যের কাছাকাছি পৌঁছাতেই তার প্রখর তাপে নাগগণ দগ্ধ হতে শুরু করল। নাগগণ চিৎকার করে আর্তস্বরে, মা, আমরা পুড়ে যাচ্ছি, আমাদের রক্ষা করো। নাগগণ শরীর কুণ্ডলী পাকিয়ে জ্বলন্ত তাপে ছটফট করছে, ধোঁয়া উড়ছে তাদের শরীর থেকে, তাদের শরীর কুকড়ে গেল, তারা আর্তনাদ করতে লাগল। কদ্রু আতঙ্কিত মুখে নিজের সন্তানদের দিকে তাকিয়ে আছেন। কদ্রু বুঝল, তার সন্তানরা চরম সংকটে পড়েছে। কদ্রু উত্তেজিত স্বরে আতঙ্কে হাত জোড় করে, ত্রিভুবনের নাথ দেবরাজ ইন্দ্র, তুমি আমাদের রক্ষা করো, আমার সন্তানরা ধ্বংস হয়ে যাচ্ছে। ইন্দ্র স্বর্ণমুকুট, বজ্র হাতে আকাশে অবস্থান, মুখে কঠোর অভিব্যক্তি। কদ্রুর আহ্বানে ইন্দ্র সাড়া দিলেন। তিনি মেঘদের ডাকলেন, আর মুহূর্তের মধ্যে আকাশ কালো মেঘে আচ্ছাদিত হল। মেঘের সমাবেশ, গাঢ় নীল ও ধূসর মেঘ আকাশ ঢেকে ফেলছে। বজ্রপাত, প্রচণ্ড গর্জন সহকারে বিদ্যুৎ চমকাচ্ছে। বজ্র বিদ্যুতের গর্জন শোনা গেল, প্রবল বৃষ্টি নামল। ইন্দ্র গম্ভীর ও শক্তিশালী স্বরে, হে নাগগণ, আজ তোমাদের মায়ের প্রার্থনায় আমি করুণা দেখালাম। এই বৃষ্টি তোমাদের রক্ষা করবে।
বৃষ্টি, প্রবল বর্ষণে নাগগণের শরীরের জ্বলন্ত অংশ শান্ত হচ্ছে। সেই বর্ষণে নাগগণরা রক্ষা পেল। তাদের শরীরের দগ্ধতা ধীরে ধীরে প্রশমিত হল। নাগগণ স্বস্তির নিঃশ্বাস ফেলে, প্রভু, আপনি আমাদের রক্ষা করলেন। গরুড় বিশাল ডানা প্রসারিত করে রম্যক দ্বীপে অবতরণ করছে। অবশেষে গরুড় নাগগণদের নিয়ে রম্যক দ্বীপে পৌঁছাল। রম্যক দ্বীপ, সোনার প্রাসাদ, প্রবালের প্রাচীর, সুগন্ধি চন্দন বন, চারদিকে ফুল ও সবুজ অরণ্য। এটি ছিল এক স্বর্গীয় ভূমি, সোনার ও প্রবালের তৈরি প্রাসাদ, চন্দনের বন, সুগন্ধি হাওয়া আর ফল ফুলে পরিপূর্ণ এক অপরূপ স্থান। নাগগণ প্রশান্ত মুখে তাদের আবাসের দিকে এগিয়ে যাচ্ছে। নাগগণ আনন্দের সঙ্গে, এটাই আমাদের নতুন আবাস। কি অপরূপ স্থান! কদ্রু সন্তোষের হাসি, তার সন্তানেরা নিরাপদ দেখে। কদ্রু সন্তুষ্ট স্বরে, আমার সন্তানরা রক্ষা পেয়েছে। গরুড়, তুমি তোমার কর্তব্য পালন করেছ। গরুড় দৃঢ় স্বরে, আমার কাজ এখানেই শেষ নয়। এখন আমার মায়ের মুক্তির জন্য আমাকে স্বর্গে যেতে হবে। গরুড় সুবর্ণদেহী, বিশাল ডানা প্রসারিত, আকাশে ভাসমান। শক্তিশালী ও দৃঢ় স্বরে, গরুড় তার দায়িত্ব শেষ করেছে। নাগগণ গরুড়ের পিঠে অবস্থান করেছে, তাদের চোখে তৃপ্তির ছাপ। নাগগণ উল্লাসের সাথে, গরুড়, তুমি আমাদের এত দূর এনেছ, এবার তোমার পিঠে চড়ে সারা দ্বীপ ঘুরে দেখতে চাই। নাগগণ তাকে পিঠে চড়ে ভ্রমণ করতে অনুরোধ করে। রম্যক দ্বীপ, সোনার প্রাসাদ, প্রবালের প্রাচীর, চারপাশে সবুজ অরণ্য। গরুড় তাদের দিকে তাকিয়ে বলে, গরুড় কঠোর স্বরে, আমি আরেক দ্বীপে যাচ্ছি। তোমরা এখানে নিরাপদ, আমাকে এবার অন্য কাজে যেতে হবে। গরুড় দ্রুত ডানা মেলে আকাশে উড়ে যায়। তার গতিবেগে বাতাসের স্রোত প্রবল হয়। বিনতা শুভ্রবসনা, মলিন মুখে ক্ষীরসাগরের দ্বীপে বসে আছেন। গরুড় আকাশ থেকে অবতরণ করছে, তার চোখে প্রশ্নের ঝলক। গরুড় সরাসরি তার মায়ের কাছে ফিরে আসে। গরুড় উদ্বিগ্ন স্বরে, মা, বলো, কেন বারবার আমাকে কদ্রুর সন্তানদের বহন করতে হয়? আমি কি শুধুই তাদের বাহক? বিনতা দুঃখমিশ্রিত স্বরে, পুত্র, এটা আমার ভাগ্যের লিখন। আমি কদ্রুর দাসী, আর তুমি দাসীর পুত্র। বিনতা চোখ নামিয়ে ফেলেন, যেন এক অনাকাঙ্ক্ষিত স্মৃতি তাকে কষ্ট দিচ্ছে।
গরুড় বিস্মিতভাবে তাকিয়ে থাকে। দূরে সমুদ্রের ঢেউ ধীরে ধীরে আছড়ে পড়ছে তীরে। গরুড় বিস্মিত মুখে মায়ের দিকে তাকিয়ে আছে, তার চোখে প্রবল কৌতূহল। গরুড় বিস্মিত হয়। তার মতো শক্তিধর এক পাখির মা কিভাবে দাসী হল? সে তার মাকে জিজ্ঞাসা করে। গরুড় কঠিন স্বরে, বিস্ময় ও ক্ষোভ মিশ্রিত, তুমি কিভাবে দাসী হলে, মা? এমন কি ঘটেছিল যে তুমি কদ্রুর সেবাদাসী হলে? বিনতা দুঃখভরা চেহারা, এক দৃষ্টিতে সাগরের দিকে তাকিয়ে। বিনতা গভীর শ্বাস নিয়ে শান্ত কণ্ঠে, এ এক দীর্ঘ কাহিনী, পুত্র। আমি একসময় কদ্রুর সমান ছিলাম, কিন্তু এক বাজির ফলে আমার এই দুর্দশা এসেছে। গরুড় তাকিয়ে থাকে, তার চোখে অনিশ্চয়তার ছাপ। প্রেক্ষাপট: গোধূলির আকাশ, যেখানে সূর্য অস্ত যাচ্ছে, আকাশে লাল সোনালি আভা। অতীত ঝলক, একসময় বিনতা ও কদ্রু একসঙ্গে দাঁড়িয়ে আছে, সামনে এক বিশাল সাদা ঘোড়া, উচ্চৈঃশ্রবা। বিনতা আত্মবিশ্বাসী হাসি, সুন্দর ও দৃঢ়। বিনতা স্মৃতিচারণ দৃশ্য, আত্মবিশ্বাসী স্বরে, উচ্চৈঃশ্রবা শুদ্ধ সাদা। এই বাজি যদি আমি হেরে যাই, তবে আমি তোমার দাসী হব। কদ্রু চোখে ধূর্ত হাসি, তার চারপাশে সর্পগণ। কদ্রু ধূর্ত হাসিতে, তা যদি হয়, তবে প্রস্তুত থাকো বিনতা। কারণ ভাগ্য সবসময় আমাদের অনুকূলে নাও থাকতে পারে। ঘোড়াটি সামনে এগিয়ে আসে, আর দেখা যায় তার লেজে কিছুটা কালো আভা। বিনতা হতবাক হয়ে পড়ে, আর কদ্রুর মুখে বিজয়ের হাসি। উচ্চৈঃশ্রবা, তার শরীর থেকে শুভ্র দীপ্তি বের হচ্ছে, কিন্তু কদ্রু প্রতারণার আশ্রয় নিয়েছিল। সে তার সন্তানদের দিয়ে উচ্চৈঃশ্রবার লেজে কালো আবরণ তৈরি করিয়েছিল। আমি হারলাম, আর পরিণামে হয়ে গেলাম তার দাসী। বর্তমানে ফিরে আসা, গরুড় রাগান্বিত, তার চোখ রক্তবর্ণ হয়ে উঠেছে। গরুড় ক্রোধে থরথর কণ্ঠে, মা, তুমি প্রতারণার শিকার হয়েছ। কদ্রু ও তার সন্তানরা অন্যায় করেছে। বিনতা চোখে বিষণ্ণতার ছাপ, কিন্তু মুখে সন্তানের প্রতি আশীর্বাদের আভাস। বিনতা শান্ত স্বরে, এটাই নিয়তি, পুত্র। তুমি যদি আমাকে মুক্ত করতে চাও, তবে ভাগ্যের বিরুদ্ধে লড়াই করো। গরুড় মুষ্টিবদ্ধ করে তার ডানা প্রসারিত করে, আকাশে বজ্র চমকায়। আকাশ গাঢ় নীল, যেন এক প্রবল ঝড় আসতে চলেছে। গরুড় সুবর্ণদেহী, বিশাল ডানা মেলে দাঁড়িয়ে আছে, তার চোখ ক্রোধে রক্তবর্ণ হয়ে উঠেছে। গভীর, উত্তেজিত স্বরে, মাতার দাসত্বের কারণ জানার পর গরুড়ের মধ্যে এক প্রচণ্ড ক্রোধ জন্ম নিল।
তার চোখ রক্তবর্ণ হয়ে গেল, তীব্র নিঃশ্বাসে বাতাস কাঁপতে লাগল। গরুড় গর্জন করে থরথর কণ্ঠে, কদ্রু প্রতারণার আশ্রয় নিয়েছে। মা, তুমি এই অন্যায়ের শিকার হয়েছ, কিন্তু আমি তোমাকে মুক্ত করব। বিনতা তার সামনে বসে আছেন, মুখে দুঃখ ও অসহায়তার ছাপ। গরুড় তার বিশাল ডানা মেলে দ্রুত বাতাসে উড়ে যায় কদ্রুর সন্ধানে। প্রেক্ষাপট গাঢ় লাল কমলা আকাশ, যেন এক প্রবল ঝড় আসন্ন। কদ্রু সাপের মতো কালো দীপ্তি ছড়িয়ে সিংহাসনে বসে আছে, পাশে তার সর্পসন্তানরা। গরুড় ক্রোধ সংবরণ করে কদ্রুর কাছে গিয়ে প্রণাম করল। সে জানে, তার মাকে মুক্ত করতে হলে তাকে কৌশল অবলম্বন করতে হবে। গরুড় বিনয়ের সঙ্গে দাঁড়িয়ে বিনম্র স্বরে কিন্তু দৃঢ় সংকল্পে, বলুন জননী, কি করলে আমার মা মুক্ত হতে পারেন? কদ্রু একটু ভেবে ধূর্ত হাসি দিয়ে, স্বর্গ থেকে অমৃত এনে দাও, তাহলে বিনতা মুক্ত হবে। গরুড় স্তব্ধ হয়ে যায়, কিন্তু তার চোখে জয়ের আগুন জ্বলে ওঠে। সে মাথা নত করে সম্মতি জানায়। প্রেক্ষাপট রাজসিক পরিবেশ, চারদিকে সর্পেরা কুণ্ডলী পাকিয়ে রয়েছে।